এই হচ্ছে ঘাটাল শহর। আমি একদম ঘাটাল শহরের যে রাস্তা, মেন রোড, সেই মেন রোডের সামনে আপনাদেরকে করে ভিডিওটা করে দেখাচ্ছি। আপনারা দেখুন, সেই ঘাটাল শহরের যে ওয়াচ টাইম ঘড়ি রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আজ আপনাদেরকে যে নতুনভাবে সেজে উঠেছে ঝাঁ চকচকে, সেই যে আগের পুরনো ঘাটাল, সেই ঘাটাল আর নাই, এখন খুব সুন্দরভাবে সেজে উঠেছে সেই ঘাটালটি আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। হচ্ছে ঘাটাল শহর এখন নূতনভাবে সেজে উঠেছে, সেই দেবের শহর ঘাটাল শহর। দেখতেই পাচ্ছেন সেই ঘাটাল শহর খুব জনবহুল শহর। এই শহরটি খুব ঘাটালবাসীর প্রিয় শহর। এই শহর খুব জনপ্রিয় শহর। দেখতে পাচ্ছেন সেই ঘাটাল শহর আগের মতো আর নেই। রাস্তাঘাট খুব ঝাঁ চকচকে, খুব সুন্দরভাবে ঘাটাল শহরটি সেজে উঠেছে। আপনাদেরকে সেই ঘাটাল শহরের সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেই ভিডিওটা দেখুন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগবে আপনাদের। ঘাটাল শহরের এর আগেও একটা আপনাদেরকে ভিডিও দেখেছিলাম, তখন ছিল এইভাবে রাস্তাঘাটটা হয়নি ঝাঁ চকচকে। তো সেই রাস্তাঘাট যা নতুনভাবে সেজে উঠেছে, সেই রাস্তাঘাটটা আজ আপনাদেরকে আবারও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন।